সুশি হলো একটি ঐতিহ্যবাহী জাপানি খাবার। এটা হচ্ছে আপনার ভিনেগারযুক্ত ভাত দিয়ে তৈরি করা হয়। সঙ্গে থাকে মাছ, বিভিন্ন সবজি, সামুদ্রিক শৈবাল, মাংস, এসব দিয়ে এটা তৈরি করা হয়। এখানে কাঁচা মাছ দিয়ে পরিবেশন করারটাই আপনার মানে আমরা সুশি হিসেবে দেখে থাকি। তবে এখন হচ্ছে কি রান্না করা উপাদান দিয়েও এটা তৈরি করা যায়। রান্না করা মাছ মাংস দিয়েও সুশি বানানো যায়। এই যে ভিনেগার মেশানো ভাত, বিভিন্ন ধরনের মাছ, সবজি, মাংস, এগুলো যে এগুলোর এই প্রিপারেশনটা Japan এ খুবই জনপ্রিয় একটা খাবার। এখন মানে সবখানেই পপুলার, আমাদের দেশেও পপুলার হয়েছে এটা। এখানে হচ্ছে এটা তৈরির প্রক্রিয়া হচ্ছে প্রথমে ভিনেগারযুক্ত ভাত তৈরি করতে হবে, স্টিকি রাইস। দেখবে যে ভাতটা কিন্তু একটু স্টিকি। এরপরে এই ভাতের সাথে হচ্ছে গিয়ে মাছের মাছ বা সবজি, মাংসের টুকরো এগুলো দিয়ে হচ্ছে আপনার পরিবেশনটা করা হয়। বিভিন্ন ধরনের সুশি আছে। আমরা যেগুলো বেশি চিনি সেগুলো হচ্ছে গিয়া মাকি জোশি, এটা হচ্ছে আপনার মাছ ও সবজি দিয়ে হচ্ছে ভাতটাকে রোল করা থাকে। কারি সুশি আছে, এটা হচ্ছে ভাতের উপরে বিভিন্ন ওই অন্য উপাদানগুলো যেগুলো থাকে ওগুলো সাজানো থাকে। nigiri সুশি আছে, এগুলো এটা হচ্ছে ভাতের উপরে শুধু মাছ থাকে। ওশিরি সুশি, এটা হচ্ছে চাপ দিয়ে তৈরি করা হয়। এইগুলো হচ্ছে খাবার। এখন এটার উৎসটা কি? এটার উৎস, এটা শুরুটা হয়েছিল হচ্ছে নারেজুশি নামে এক ধরনের খাবার দিয়ে। এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায় তৈরি করা হতো। এই খাবারটার স্টাইলটা এরকম যে মাছটাকে প্রথমে লবণে প্রিজার্ভ করা হতো, লবণ দিয়ে প্রিজার্ভ করা হতো কয়েক মাস পর্যন্ত। এবং সেটা কীভাবে করে প্রিজার্ভ করা হতো, লবণ ছাড়াও এখানে হচ্ছে ফার্মেন্টেড ভাত দিয়ে রাখা হতো। এই ভাত যখন হচ্ছে আপনার মানে অনেক দিন ধরে থাকার ফলে ভাতটা যখন ফার্মেন্টেড হয়ে যেত, ল্যাক্টো ফার্মেন্টেশন হতো। এই ল্যাক্টো ফার্মেন্টেশনের ফলে এটা হচ্ছে মাছটাকে নষ্ট হতে দিত না, তখন হচ্ছে মাছটা ভালো থাকতো। কিন্তু আপনি যখন ওই মাছটা ব্যবহার করে সুশি বানাবেন তখন ওই ভাতটা ফেলে দিয়েই করা হতো। তো এই যে মাছটাকে যে সংরক্ষণ করা, এতে হচ্ছে মাছটা হচ্ছে একটু টক স্বাদের হয়ে যেত আর কি। তো এটি যে টক স্বাদটা, এই টক টক কথাটাই হচ্ছে আপনার জাপানি ভাষা হচ্ছে সুশি নাম। জাপানি ভাষায় সুশি অর্থ হচ্ছে টক। তো ওই সেখান থেকেই হচ্ছে এই নামটা এসছে। তবে ওই যে এখন তো আমরা যেরকম দেখছি এরকম তো না, এখন তো আর ওভাবে করে মাছ সংরক্ষণ করা হয় না, আমরা তাজা মাছ খাই বা রান্না করা মাছ দিয়ে করা হয়। কিন্তু যে নারে জুসি যেটা, সেটা এখনও Japan এ চালু আছে, Japan এ গেলে ওটা এখনও পাওয়া যাবে, আপনারা চাইলে খেতে পারবেন। তো আর হচ্ছে গিয়ে ওই যে আমরা আরও কী কী দেখি এখানে হচ্ছে আপনার ইয়ে থাকে, আপনার যখন সুশি দেওয়া হয় সুশির সাথে কী দেওয়া হয়, একটা সসের মতো দেখি আমরা, ওটা হচ্ছে আপনার সয়া সস। এছাড়া হচ্ছে ওই ওয়াসাবিও থাকে, ওয়াসাবির একটা পেস্টও দেওয়া থাকে যেটা হচ্ছে অনেক ঝাল। এগুলো দিয়ে হচ্ছে আপনার খাবারটা তৈরি করা হয়। আমার কাছে এটা খেতে খুবই টেস্টি লাগে, তাই সেদিন খাওয়ার সময় একটা ভিডিও করলাম, ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।